শীতের দিনের বিছানা গোছাতে সব থেকে মানে কি বলবো দেরি হয়। এই যে দেখো এতগুলো ভাঁজ করেছে, এখন মশারিটা খুললো, মশারিটা ভাঁজ করবে, তারপরে এগুলো সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখবে। এগুলো করতে কতটা দেরি হয়ে যায়, মানে সকালটা দেখতে দেখতেই চলে যায় সারাটা দিন। মানে সকালে দেরি হওয়া মানে সারাটা দিন কাজে মানে
আর এখন দিন ছোট তো, আর কাজ বেশি
বেশি, আর সারাটা দিন সেইভাবে বোঝা যায় না দিনটা কীভাবে গেল। সকালের কাজটা অনেকটা টাইম লাগে। তো এখন এগুলো সব ভাঁজ করে গুছিয়ে তারপরে মানে বিছানাটা একদম মানে পরিষ্কার হবে আর কি। তো এখন এগুলো করছে, করে তারপরে মা ওইদিকে চা বসিয়েছে, চা আনবে, সবাই মিলে সকালকার চা খাওয়া হবে। তো এই মশারিও ভাঁজ করে নিই, তারপরে তোমাদের আবার দেখাবো। ঘর থেকে তাড়াহুড়ো করে বারান্দায় আসলাম, এই কাকুটাকে জানালা দিয়েই ডাকছিলাম। তো কাকু এই যে এসে দাঁড়িয়েছে, দরকারি জিনিসটা একদম ঘরের সামনেই চলে এসেছে। বিছানা গোছানো একদম কমপ্লিট। দেখো বিছানা গুছিয়ে বোন বসে আছে, আর ওই আমি দোকান থেকে কিনিলাম সেটাও তোমাদেরকে দেখাবো।
এই জিনিসটা খুব দরকার ছিল, আমি বাজারে গিয়েও বারবার করে ভুলে যাই, সেজন্য বাইরে করে আজকে এসেছিলো তো নিলাম সেটা।
হ্যাঁ, বাবা এনেছে বিস্কিট, তো বোন আবার সেই বিস্কিটটা ঢালছে, কারণ বিস্কিট না ঘরে না থাকলে হয়ও না, চা খাওয়ার সময় একটা দুটো লাগেই।
কালকে রাত্রে বিস্কুট খাবো, তো পাশের দোকানে গিয়েছে, সে দোকানটা বন্ধ ছিল, বিস্কুট ছাড়াই চা খেয়েছি। তো বাবাকে রাত্রেবেলা বললাম, তো বাবা রাত্রেবেলা নিয়ে এসছে।
হ্যাঁ, বোন বিস্কুটগুলো এখন কৌটোতে ভরে রেখে দিচ্ছে, কারণ এভাবে প্যাকেটে থাকলে বিস্কুটগুলো ভালো থাকবে না, আর কৌটোতে থাকলে বিস্কুটগুলো বেশ ভালো থাকবে। তো সেই জন্য বোন কত সুন্দর গুছিয়ে রাখছে, আর বোনের এরকম বিস্কুট গুছিয়ে রাখতে ওর বেশ ভালোই লাগে। তো মা এদিকে খাবার নিয়ে চলে এসেছে, তো বাটিতেও বিস্কিট দিয়ে দিচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 10টা 5। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বোনের বিছানা গোছানো হয়ে গেছে, আর বাড়ির উপর থেকে দোকান থেকে একটা খুব দরকারি জিনিস নিলাম, সেটা মানে খুবই দরকারি ছিল আর কি। তো বাড়ির উপর থেকে যেইভাবে পেয়ে যাবো বুঝতে পারিনি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর আরেকদিনকার মেলা থেকে যেটা এনেছে সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। দুদিন হয়ে গেল ভাবলাম দেখাবো দেখাবো, কীভাবে যে মানে দিনটা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো এদিকে সবাই মিলে চা খেতে বসেছি, বোন মা আমি সবাই মিলে চা খাচ্ছি, তারপরে রান্না বান্না বসানো হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মায়ের চা খাওয়া হয়ে গেছে, বোনেরও হয়ে গেছে, চা ঠান্ডাও হয়ে গেছে। শীতের দিনে না একদম চা নামাতেই ঠান্ডা হয়ে যায়, আর গরমের দিনে কোনো কিছু ঠান্ডা হতে চায় না।
আজকে মশলা চা করেছো? এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। মাকে আজকে বলেছি মা একটু অন্যরকম রান্না করবে, মা বলছে ঠিক আছে। তো এদিকে দেখো ফুলকপি, আলু আর কোয়াশ দিয়ে একটা তরকারি করছে। এখানে এখনও মশলা দেওয়া হয়নি, তো মা ওইদিকে মশলাটা করে নিচ্ছে, তো ভেজে নিচ্ছে সবজিগুলো। আর এদিকে হয়েছে ডাল আলু দিয়ে, ছোলার ডাল, আর তার সঙ্গে হবে পোলাও। কেমন লাগবে বলো তো? ভীষণ ভালো লাগবে। ভাই সোনাকে একটু অন্যরকমও ভোগ নিবেদন করা যাবে। পোলাওটা না জল শুকিয়ে এলেই নামিয়ে দেবে। তো একটু মা তেল দিয়ে ভাজা ভাজা করছে, ওইদিকে সবজিটাও হয়ে গেছে আর ডালও হয়ে গেছে। খাবার সময় দেখা হচ্ছে।
এই মাত্রই লাইভ থেকে বেরোলাম। তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। তো বসলাম, মা আমাকে বসিয়ে দিল। তো এখন হচ্ছে ভাত খাবো। তো মা তক্তা, গ্লাস এগুলো সব কিছু এনে দিল, এখন খাবার নিয়ে আসবে। আজকে জানো তো, আজকে খাবারটা না আমার ভীষণ মানে কয়েকদিন হলোই খেতে ইচ্ছে করছিল। ভালো খাবার খেতে কার না ভালো লাগে বলো তো? সবারই একটু ভালো খাবার খেতে ইচ্ছে করে। তো কয়েকদিন হয়ে গেল সবজি সব কিছু দিয়ে মানে সবজিপাতিও একটু কম ছিল ঘরে, আর হচ্ছে সবজি খাচ্ছিলামও, ফুলকপি বাঁধাকপি না মানে ভালো লাগে না, রোজ রোজ ভালো লাগে না। তো মাকে বললাম কি আজকে না একটু অন্যরকম করো, আজকে যেহেতু ফুলকপির আর আলু দিয়ে রসা করেছে, তো তার সঙ্গে একটু ডাল করেছে, আর একটু সবথেকে ভালো পোলাও আর কি এটা করেছে মা। তো সেটা আমি মাকে বললাম যে মা একটু করো, কারণ একঘেয়েমি খাবার খেতে ইচ্ছে করছে না। তো আর সকালে যেগুলো নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো, মানে সারাটা দিন যে কিভাবে যায় কি বলবো আর, তো সেটাও তোমাদেরকে দেখাবো, সন্ধ্যার দিকে তোমাদেরকে দেখাবো। আর মা এখন খাবারটা নিয়ে আসুক, বোনও খাবে আমিও খাবো, দুই বোনই একসাথে খেয়ে নিব। আর মা এখন খাবে না, মা এখন গাছে জল দিতে যাবে, মানে গাছগুলোকেও তো যত্ন না করলে তারাও তো আমাদের সুন্দর সুন্দর ফুল উপহার দেবে না, তো সেই জন্য তাদেরকেও একটু যত্ন করতে হবে। আর গাছের ফুল একটু টাটকা ফুল ঠাকুরের চরণে দিতে কার না ভালো লাগে, তো সেই জন্য মা একটু গাছে জল দিয়ে আসবে, এসে তারপরে সব কিছু এদিকে কাজ করবে আবার।
এই যে দেখো একদম মানে সিম্পলভাবে পোলাও করেছে। বোন একটু লাইটটা জ্বালিয়ে নে। আর হচ্ছে ডাল করেছে, এটা হচ্ছে ছোলার ডাল, একটু আলু দিয়ে করেছে। ডালটা অল্প ছিল তো একটু আলু মিশিয়ে দিয়েছে। আর ফুলকপি আর কোয়াশ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে। তো এইটা আমি খেতে ভীষণ ভালোবাসি, কারণ এটা অনেক দিন পর মা আবার করলো। মাকে করতেই বলেছিলাম যে একটু করো, আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। তো সেই জন্য এই খাবারটা আমি আর বোন খেয়ে নিবো। আর তোমাদের একটু খেয়ে বলছি যে কতটা টেস্ট হয়েছে। দারুণ হয়েছে খেতে গো। ছোটো থেকে এই খাবারটা না খেতে ভালোবাসি।
দিদি ভাই কি করছিস ওই ঘরে?
হ্যাঁ বল। এই যে ওই ঘরে একটু বিছানাতে উঠেছিলাম, তো উঠে একটু শুয়েছিলাম।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো শুয়ে থেকে মা আবার গাড়িতে বসিয়ে দিল। তো মা বললো চুলটা বেঁধে দিয়ে তারপরে হচ্ছে শার্ট পরিয়ে দেবে, কারণ হচ্ছে ঠান্ডা লাগছে তো, তো সেই জন্য একটু আসতে দেরি হলো। বোন এই ঘরে ছিল আর আমি ওই ঘরে ছিলাম। তো বোন আর আমি একসঙ্গেই বেশিরভাগ থাকি, তো আমি কিংবা বোন একটু মানে এই ঘর ও ঘর থাকলে, আমি থাকলে বোনকে আমি জিজ্ঞাসা করি কি করছিস, আর এখন বোন একা ছিল ওই জন্য আমাকে জিজ্ঞাসা করছে দিদিভাই কি করছিস, তো সেই জন্যই। আর খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যাবাতি দিয়ে মা হচ্ছে সন্ধ্যাবাতি দিয়ে ভাই সোনাকে ভোগ দিল, ভোগ টোগ দিয়ে তারপরে হচ্ছে আমি প্রণাম করে এসেই শুয়েছিলাম ওই ঘরে। তারপরে আবার এখন বসলাম। তো সন্ধ্যাবেলা একটু প্রসাদ প্রসাদ ভাই সোনার প্রসাদ খাবো আর কি, খেয়ে দিয়ে তারপরে একটু সবাই মিলে আবার রেস্ট নিবো। আর জানো তো দরজা জানালা সব বন্ধই রাখি, তাও ঘরে কোথা থেকে যে এত মশা আসে, আসলে রাস্তার পাশে ড্রেন তো, সেই জন্যই মনে হয়।
কালকে তো অনেক মশা বেরিয়ে গেছে বিকালবেলা।
হ্যাঁ, আর তাও কয়েকটা আছে। তো এই যে মা আমার চুলটা বেঁধে দিল, এখন চুলটা বেঁধে দিয়ে এখন একটু বসে থাকবো। সন্ধ্যাবেলা আমিও কিছু খাবো না, বোনও কিছু খাবে না, কারণ বেলা গিয়েই খেয়েছি, তো সেই জন্য সেরকম খিদেও নেই আর খাবোও না। তো ভাবলাম সকালবেলা যা মানে যেটা নিয়েছি আর কি, সেটা তোমাদেরকে এখন দেখাবো আর কি। আর সেটা কি বলো তো, মানে এত খুঁজছিলাম আজকে যে মানে হাতের কাছে এভাবে পেয়ে যাব মানে ভাবতেই পারিনি। সেটা হচ্ছে কি বলো তো, এই যে দেখো দুটো চামচ। হ্যাঁ, খুবই সামান্য জিনিস দুটো, কিন্তু এই জিনিসটারই অনেকটা মূল্য আর কি। কারণ
আর এর আগে যেটা ছিলাম ওরকম মানে পাতলা চামচ ছিল, এটা খুব হার্ডি চামচটা।
হ্যাঁ, মানে খুব ভালো আর কি, একদম মজবুত আর খুবই ভালো।
হুম।
আর দেখো এই যে সামনেটা না এরকম একটু ডিজাইন করা আছে। মানে কি বলতো, আমাদের না দুটো চামচ ছিল, হ্যাঁ। এবার কি হয়, আমার বোন কাজে যায়, এবার সকালবেলা তো আমরা চিড়ে খাই, চিড়েতে চামচ লাগে আর কি, মানে চামচ দিয়ে এরকম করে খেতে হয়। তো সেই জন্য কি হয়, দুটো চামচই বন্ধ থাকে, যেহেতু বোন সবার আগে খেয়ে নেয়, আর তারপরে মা আর আমি খাই। এবার মার বাটিতেও একটা চামচ থাকে, আমার বাটিতেও একটা চামচ থাকে। এবার বোন যখন বেরোনোর সময় না এত তাড়াহুড়ো থাকে, ওই চামচটা ধুয়ে আবার সেটাকে নিয়ে রেডি করে বোনকে মেজে দিতে হয় আর কি। তাহলে এবার দেখো ওই টাইমে এমনিতেই কত কাজ থাকে, সকালবেলা রান্নাবান্না থেকে তারপরে আমি উঠি দেরি করে, আমাকে খাবার দেওয়া, মানে একটা বিশাল একটা মানে তাড়াহুড়োর কাজ থাকে। এবার মাকে আমি কয়েকদিন থেকে বলছি, মা আমাদের কিন্তু চামচের খুব প্রয়োজন মা।
মা বলছে কি হ্যাঁ নিতে হবে। তো এবার কি বোন মেলায় গিয়েছিল, তো মেলাতে দেখেছিল কিন্তু নিতে পারেনি। তো আজকে হচ্ছে এক যে কাকুটা এসেছিলো না, মাঝে মাঝে আসে পাড়াতে, বোন আবার জানালা খুলেছে সেই সময়টা সকালে মানে বিছানা গোছাতে গোছাতে তো কাকুটা মানে দেখা হয়েছে। তো বোন শুধু জিজ্ঞাসা করেছে যে কাকু চামচ আছে? বলে হ্যাঁ আছে। তো সে কাকুটা গেটের সামনে দাঁড়িয়েছিল, তো তোমার হচ্ছে অনেক কয়েকটাই দেখাচ্ছিল, মানে 5টা দেখাচ্ছিল। তো অতগুলো তো একবারে নেওয়া সম্ভব হবে না, তো সেই জন্য আমাদের দুটো ছিল আর দুটো মানে চারটা, মানে চারজনের চারটা, তো সেই জন্য এই দুটোই নিলেই আমাদের মানে এনাফ হয়ে যাবে আর কি, আর অসুবিধা হবে না। তো আর দুটো এক্সট্রা থাকবে, মানে সকালে বাবা তো দোকানেই খায়, বাবাটা মানে এতটা দরকার নেই আর কি। আর আমি বোন মা খাই, তো বোনের সকালে খাওয়া হয়ে যায়, তাহলে সেটাও রেখে দিতে পারবে, তার সাথে এক্সট্রা থাকলো, মানে দুটো দুটো চারটে, এই দিয়ে চারটে চামচ হলো আর কি। তো সেই জন্য এই দুটো চামচ নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর খুব ভালো, আমাদের যে দুটো চামচ আছে না, সেই চামচগুলো এতটা মানে ডিপ না, একটু ছড়ানো আর কি, অসুবিধা হতো, তো সেই জন্য আর কি নিয়েছি। এই যে দেখো দেখো দুটাই একদম সেম। তো ওই যে বলা একটা কথাই আছে না, মানে এতদিন যাকে খুঁজছিলাম সে আজকে বাড়ির সামনেই, মানে তাকে বাড়ির সামনেই পেয়ে গেলাম। তো বাইরে এত জায়গায় খুঁজে টুজে এসে শেষমেশে বাড়ির সামনে এদেরকে পেলাম আর কি, দুজনকে। তো বেশ কাজের জিনিস। আর আর একদিনকার বোন মেলা থেকে যেটা এনেছিল সেটা তোমাদেরকে দেখাবো, সেই দিনও দেখাতে পারলাম না, পরের দিনও চলে গেল দেখাতে পারলাম না, তারপরের দিনও মানে আর কি বলতো মাথার মধ্যে নানান চাপ। তো এই যে দেখো এত সুন্দর একটা বটি এনেছে বোন। এটা হচ্ছে আমাদের যেগুলো আছে সেগুলো খুব বড় বড়, তো মানে খুব অসুবিধা হতো বোনের বিশেষ করে। কত সুন্দর একদম হালকা আর খুবই ভালো, বোনের খুব সুবিধা হয়েছে। তো এটা আর কি নিয়েছি মেলা থেকে, তো খুব কম মানে অনেকটাই চাইছিল, তো বোনকে মানে বোনের জন্য অনেকটাই কম করেছে কাকুটা। মানে কিছু মানুষ আমাদেরকে ভীষণ ভালোবাসে, তো তো খুব কাজের জিনিস হয়েছে আর কি।
আর ধীরে ধীরে না আমরা সংসারী হয়ে যাচ্ছি।
<laughs>
হ্যাঁ, মেলা টেলা গেলে আগে সাজুগুজুর জিনিস নেই, সংসারের জিনিস নেই এখন আমরা।
হ্যাঁ, এখন আমাদের সবসময় মানে সংসারের জিনিস আর কি নিতে হয়।
ঠিক আছে, মেলা যাই মনে পড়ছিল কী লাগবে বাড়িতে, কী দরকার, তখন দেখলাম বটির দোকান, না বটিটা খুব দরকার।
হ্যাঁ, হুম। মানে কি একটা কথা কি বলো তো, বাবা মা মানে সংসারের জন্য অনেক কিছু করেছে, এবার বাবা মা এখনও করছে আর কি। বাবা মাকে একটু কীভাবে ভালো রাখা যায় বুঝলে তো, মানে সেই চিন্তা বোনেরও সবসময় থাকে, আমারও সবসময় থাকে যে বাবা মাকে কীভাবে ভালো রাখা যায়। তো সেই জন্য যে জিনিসগুলো খুবই দরকার সংসারে, না হলেই চলবে না, মায়ের তাড়াহুড়ো কাজ করতে পারে না, এই চামচগুলোর জন্য মাকে তাড়াহুড়ো করে বাইরে এসে টেবিল থেকে নিয়ে গিয়ে আবার ধুতে হতো, মানে এগুলো না একটা খুবই কষ্টের ব্যাপার। তো সেই জন্যই আর কি যে নিলাম যে অন্তত মায়ের একটু হলেও তো কষ্টটা কমবে, তো সেই জন্যই।
তারপরে সেদিনকে আবার টেবিলে রাখা লবণদানি দেখলাম না, খাওয়ার সময় যে টেবিলে লবণদানি রাখে না, ওরা দেখলাম তেমন একটা পছন্দ ওনার নেই সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য মানে টুকটাক করে সংসারের জিনিস অল্প অল্প করে, একবারে তো নেওয়া সম্ভব হবে না, তোমরা তো জানোই।
হুম।
আর আমরা তো অনেক অনেক জিনিস নিতেও পারি না একবারে, তো সেই জন্য যেটাই নিই না কেন, যেটাই করি না কেন, তোমাদের সাথে শেয়ার করলে কি নিজের মনটা ভালো লাগে যে হ্যাঁ হয়তো দুটো চামচ একদমই সামান্য, কিন্তু আমাদের কাছে এই জিনিসটার মূল্য অনেকটাই, এর আগেও তোমাদেরকে বললাম। তো আজকের ভিডিওটা জিনিস দেখিয়েই মানে শেষ করলাম, কারণ এরপরে আমরা একটু রেস্ট নিব, আর হচ্ছে সেরকম কাজও নেই, কি আর শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।